বোট ক্লাবে পরীমণির মদ ও ভাঙচুর কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। সামনে এসেছে সেদিন রাতে কি কি কাণ্ড ঘটিয়েছিলেন এই নায়িকা। সম্প্রতি নায়িকা পরীমণির বিরুদ্ধে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা হত্যা চেষ্টা মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে। মূলত তুহিন সিদ্দিকী অমি, জুনায়েদ বোগদাদী জিমি, পরীমণি ও ফাতেমাতুজ জান্নাত বনি রাত ১২টা ২২ মিনিটে ঢাকা বোট ক্লাবে যান। সেখানে মদ পানের এক পর্যায়ে অমি বোট ক্লাবের নির্বাহী কমিটির সদস্য এবং প্রতিষ্ঠাতা সদস্য নাসির উদ্দিন মাহমুদের সাথে পরীমণির পরিচয় করিয়ে দেন। কিছুক্ষণ পর ড্রিঙ্কস শেষে পরীমণি ওয়েটারকে আরও ১ লিটার ৩টি ব্লু লেবেল মদের বোতল সহ ২ বোতল ওয়াইন পার্সেল দেওয়ার জন্য অর্ডার করেন। ওয়েটার তখন পরীমণিকে ২ বোতল ওয়াইন পার্সেল দিলেও ব্লু লেবেল মদের বোতল স্টকে না থাকায় পার্সেল দিতে পারেনি। ওয়েটার জানান বোতলটি বিক্রির জন্য নয় এবং ক্লাবের মেম্বার ছাড়া পার্সেল দেওয়া যাবে না। এতে পরীমণি উত্তেজিত হয়ে কার্ড হোল্ডার বের করে ২-৩টি ব্যাংক কার্ড দেখিয়ে বলেন, আমার বিল আমি পরিশোধ করব, আমি এটা নেবই। এক পর্যায়ে পরীমণি খুবই উত্তেজিত হয়ে টেবিলের ওপর থাকা গ্লাস, অ্যাশট্রে, বোতল ফ্লোরে এদিক ওদিক ছুটতে থাকে। তখন নাসির মাহমুদ ক্লাবের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে পরীমণিকে বুঝিয়ে শান্ত করার চেষ্টা করেন। এতে পরীমণি আরও খেপে গিয়ে একটি অ্যাশট্রে নিয়ে তার দিকে ছুড়ে মারেন। এক পর্যায়ে পরীমণির ছোড়া গ্লাসে আহত হন নাসির উদ্দিন মাহমুদ। এছাড়া ক্লাবের বারের ভেতরে গ্লাস, অ্যাশট্রে, বোতল ভাঙচুর করায় আনুমানিক ২০,০০০ টাকার ক্ষতি হয়। এ বিষয়ে জানতে চাইলে মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই ঢাকা জেলার পরিদর্শক জানান, বাদীর অভিযোগের বিষয়ে নিবিড় তদন্ত করে একটি প্রতিবেদন আদালতে দাখিল করা হয়েছে। এতে আসামিদের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। IBTV USA, New York.